আমি আজকে নিয়ে এসেছি খুব সুন্দর একটা টিপস বেদানার। বেদানা দিয়ে কি করে আমরা মুখ পরিষ্কার করব, মুখ কি করে উজ্জ্বল করবে, কি করে চোখের রিঙ্কেলগুলো চলে যাবে। দারুণ দারুণ টিপস, রিঙ্কেলগুলো চলে যাবে দারুণ। আর বয়সের দাগ ছোপগুলো একদম কমে যাবে, চামড়া হবে টান টান, দারুণ সুন্দর। তোমরা মন দিয়ে শোনো এবং ব্যবহার করে দেখো। এই প্যাকগুলো খুবই খুবই সুন্দর, তোমরা উপকার পাবে, মন দিয়ে শুনতে থাকো। অ্যালোভেরা জেল বাজারে পাওয়া যায়, নিয়ে আসবে অ্যালোভেরা জেল। তাতে বেদানাটা তেতো করে রস বের করে নেবে, রসটা বার করে অ্যালোভেরা জেল এক চামচ বা দু চামচ আর বেদানার রসটা এক চামচ ভালো করে মিশ্রণ করে মুখে লাগাবে। লাগিয়ে তারপরে মুখটা কুড়ি থেকে দশ থেকে পনেরো মিনিট রাখবে। রাখার পর মুখটা যখন শুকিয়ে যাবে তখন তোমরা ধুয়ে ফেলবে। এবারে বেদানার খোসা, বেদানার খোসাটা তোমরা ফেলবে না, বেদানার খোসাটা শুকাবে, শুকিয়ে ভালো করে মিক্সিতে মিক্সচার করবে, করে ওটা একটা প্যাক মানে প্যাকও তৈরি মানে স্ক্রাবারের মতন একটা প্যাক তৈরি হয়ে যাবে, ওটা একটা প্যাকই তৈরি হয়ে যাবে। তারপরে ওই প্যাকটা তুমি হচ্ছে গোলাপ জল দিয়ে মাখতে পারো, দারুণ সুন্দর জেল্লা দেবে, লাল টুসটুসে হয়ে যাবে মুখ, দুর্ধর্ষ দেখতে লাগবে, মানে ফাটাফাটি কেস। তোমরা করে দেখো, দারুণ টিপস। তারপরে আর একটা টিপস, বেদানার রসটা বার করে নিলে, বেদানা যে দানাটা আছে দানার রসটা বার করে নিলে দানাটা যে রয়ে গেল ওই দানাটা ফেলবে না, রসটা খেয়ে নিলে, খেয়ে নেওয়ার পর দানাটা কি করবে, পেস্ট করে নেবে। পেস্ট করে নেওয়ার পর ওর মধ্যে একটু গোলাপ জল মিশিয়ে নেবে, মিশিয়ে নিয়ে ভালো করে মিশ্রণ করে মুখে লাগাবে। মুখে লাগিয়ে নিয়ে তারপর মুখটা শুকোতে দেবে দশ থেকে পনেরো মিনিট। দেখো করে দারুণ দারুণ রেজাল্ট, ডালিমের উজ্জ্বলতা মানে তুলনাই নেই। তোমরা করে দেখো, রেজাল্ট দারুণ পাবে। এবং যদি দারুণ মানে বলার ভাষা নেই, বলার ভাষা নেই, এত সুন্দর রেজাল্ট পাবে। যদি রেজাল্ট না পাও আমাকে বলবে কমেন্ট বক্সে। তারপর আরেকটা টিপস নিয়ে আসছি আমি। আরেকটা টিপস হলো, তোমরা ডালিমে না স্ক্রাবার বানাতে পারো। ডালিমের স্ক্রাবারটা তোমরা কি করে বানাবে, ডালিমের যে দানাগুলো আছে দানাগুলো ভালো করে পেস্ট করলে, ডালিমের দানাগুলো পেস্ট করে রসটা আলাদা জায়গায় রেখে দিলে, রসটা কিন্তু লাগবে। ডালিমের রসটা আলাদা জায়গায় রেখে দিলে যেন তিন চার চামচ হয়, এরকম রসটা আলাদা জায়গায় রেখে দিলে আর দানাটা নিয়ে নিলে। দানাটা নিয়ে ওর মধ্যে কি করবে, টক দই দেবে, টক দই দেবে। টক দই দেওয়ার পর তারপর মুখে ভালো করে ইয়ে করবে, স্ক্রাব করবে ওই দানা দিয়ে আর টক দই দিয়ে মিশিয়ে নেবে, ভালো করে ফাটিয়ে নেবে। নেওয়ার পর ভালো করে স্ক্রাব করবে, অন্তত পক্ষে পাঁচ থেকে সাত মিনিট ভালো করে মুখটাকে ভালো করে স্ক্রাব করবে। ডালিমের এই দানার দারুণ কাজ। ভালো করে স্ক্রাব করার পর ঠান্ডা জলে মুখটা ধুয়ে নেবে, তারপর একটা রুমাল দিয়ে মুখটা মুছে নেবে। তারপরে যে যে ডালিমের যে রসটা রয়েছে ওই রসটার মধ্যে বেসন দেবে দু তিন চামচ বা দু চামচ বেসন দেবে। রসটা যেন তিন থেকে চার চামচ হয়। রসটার মধ্যে বেসন দিলে দু চামচ, আর ওর মধ্যে মধু দিয়ে দেবে। মধু দিয়ে ভালো করে মিশ্রণ করবে। মিশ্রণ করার পর তারপর এটাকে প্যাক হিসাবে ব্যবহার করবে। ব্যবহার করে দেখো কেমন সুন্দর একটা মানে প্যাক, দারুণ গাল হবে লাল টক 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 করবে গাল, দুর্ধর্ষ হবে মুখ। করে দেখো এই প্যাকটি। যখন প্যাকটি শুকিয়ে যাবে দশ থেকে পনেরো মিনিট রাখার পর, তারপর মুখটা ধুয়ে নেবে। ভালো করে তোমরা শুনে নাও, বেসন ডালিমের রসের মধ্যে কিন্তু বেসন দেবে দু চামচ, মধু দেবে এক চামচ, ভালো করে মিশ্রণ করে মুখে লাগাতে হবে। তারপর কিন্তু দশ থেকে পনেরো মিনিট রেখে ভালো করে যখন শুকিয়ে যাবে মুখটাকে ধুয়ে ফেলবে। তার সাথে সাথে যদি ডালিমের রস খাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই, দুর্ধর্ষ হবে পুরো বডি, মানে পুরো বডি হয়ে যাবে ফর্সা। দারুণ রেজাল্ট। রেগুলার খেতে হবে, রেগুলার এই রস খেতে হবে, দারুণ রেজাল্ট দেবে। এর সাথে সাথে মানে ডালিমের রসটা খেলে দুর্ধর্ষ রেজাল্ট পাবে, শরীরে দাগ ছোপ ট্যান সব চলে যাবে এবং রিঙ্কেল তো যাবেই, বয়সের বয়সের যে ছাপটা পড়ে সেই বয়সের ছাপটাও চলে যাবে, একদম গ্যারান্টি। তোমরা করে দেখো, তিন মাসের মধ্যে যদি বয়সের ছাপটা না কমে তখন আমার আমাকে কমেন্ট বক্সে এসে জানাবে।
দুর্ধর্ষ রেজাল্ট। এ ডালিমের কত রকম উপকার আছে কোনো ভাষা নেই। তোমরা করো, ডালিমের রসটা খাওয়ার চেষ্টা করো আর ব্যবহার করার চেষ্টা করো, তাহলে রোগও অনেক রোগ থেকেও মুক্তি পাবে এবং শরীরের উজ্জ্বলতা আসবে, বয়সের ছাপটাও কমে যাবে। বয়স বয়স্ক বয়স্ক যে ভাবটা চলে আসে বয়স হলে, সেই ভাবটা চলে আসবে, মুখের জেল্লা চলে আসবে, এইটুকুনি আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। ঠিক আছে বন্ধুরা, তো আশা করি তোমরা মন দিয়ে শুনলে, করার চেষ্টা করো। দুর্গাপূজা আসছে, এখন থেকে যদি করতে থাকো তাহলে কিছুটা উপকার পাবে। এখনও দুর্গাপুজো দেরি আছে, তোমরা করো আর উপকার পাও। আর যদি উপকার পেয়ে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আর কিছু জানার থাকে থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি দেওয়ার চেষ্টা করব। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ।